আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি ভালো আছেন। তো আজকে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটা হলো বাইনারি যোগ, এইচএসসি আইসিটিতে জন্য তথা আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় বাইনারি যোগ। আজকে আমরা ৫ মিনিটে শিখে নেব কিভাবে বাইনারি যোগ করা যায় এবং সকল বাইনারি যোগ আপনারা সকলে করতে পারবেন আশা করি। তো এই বাইনারি যোগটা পারতে গেলে আমাদের দুইটা সূত্র মাথায় রাখতে হবে, যেগুলোর আমি নাম দিয়েছি, একটাকে বলি সাধারণ, আরেকটা হচ্ছে অসাধারণ। তো সাধারণ সূত্রটা কেমন দেখেন, আমরা জানি 0 + 0, 0 + 0 সমান সমান 0, এটা সাধারণত আমরা সকলেই জানি। আবার 1 + 0 অথবা 0 + 1, এটা একটা সাধারণ নিয়মের মধ্যে পড়ে, তার মানে 0 + 1, তো 1-এর সাথে 0 যোগ করলে 1ই হয়, এটা হচ্ছে সাধারণ নিয়ম চলে গেল। এবার অসাধারণ নিয়মের মধ্যে আমরা দুইটা মনে রাখবো, এটা হচ্ছে 1 + 1, এইটা মানে হচ্ছে 10, এটা মানে হচ্ছে 10, তথা 1 1 যোগ করলে 10 হয়, আর তিনটা 1 যোগ করলে কত হয় জানেন? তিনটা 1 যোগ করলে 11। তার মানে এই দুইটা একটু আলাদা, এর জন্য এটাকে আমি সাধারণ নাম দিয়েছি, এটাকে অসাধারণ নাম দিয়েছি। তথা এই চারটা লাইন যদি আপনি মনে রাখতে পারেন, তথা এই দুইটা সূত্র, একটা সাধারণ আর একটা হচ্ছে অসাধারণ, তাহলে আপনি এই বাইনারির সকল যোগ পেরে যাবেন। তো দেখি যে এই দুইটা নিয়ম আমি মনে রেখে দেখি তো আমি কোনো বাইনারি যোগ করতে পারি কি না। আপনারা একটু খেয়াল করেন বাইনারি যোগটা কেমন থাকে। তো বাইনারি মনে রাখতে হবে যে বাইনারির ভিত্তি হচ্ছে 2, তথা এখানে 0 আর 1 ব্যতীত অন্য কোনো কিছুই কখনো বসে না। আস্তে আস্তে সেগুলোর ক্লাসও আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো শুরুতেই তাহলে এই যোগটা কেমন থাকবে, ধরেন এরকম থাকলো 1 1 1 0 0 1, এই একটা লাইন, আর যে লাইনটা যোগ করবো এটা এরকম 0 1 0 1 1 1। এখন এইটা যদি আমি যোগ করতে চাই, এটা ধরেন আমার যোগ করতে হবে, তাহলে আমি কিভাবে যোগ করব? তো শুরুতেই এই সূত্র দুইটা মাথায় রাখতে হবে, দেখি তো কিভাবে করি। 1 আর 1, এখানে দুইটা 1 আছে, তাহলে যোগ করলে কত হয়? তাহলে যোগ করলে হয় হচ্ছে 10, তাহলে 10-এর 0, হাতে রয়ে গেল কত? 1, হাতে 1 রয়ে গেছে, হাতে আমাদের কত রয়ে গেছে? এই 1 রয়ে গেছে।
তো এই এক যদি থেকে থাকে তাহলে ওই একটা কি আমি এই শূন্যের মধ্যে চিন্তা করতে পারি? তাহলে ওই হাতের একটা যদি এইখানে চিন্তা করি তাহলে কত রইল? এই নিচে এক, আর এটাও যদি এক হয়ে যায় তখন একে একে আবার কত হবে? 10, 10-এর শূন্য, হাতে আবার রয়ে গেছে কত? এক রয়ে গেছে। এখন এই যে একটা রয়ে গেল, এই একটা যদি আমি এইখানে চিন্তা করি তাহলে এক আর এক আবারও 10, 10-এর শূন্য, হাতে রয়ে গেছে এক, আবারও এক রয়ে গেছে। তাহলে ওই একটা যদি আমি এই শূন্যের মধ্যে চিন্তা করি তাহলে এই এক আর এক, তাহলে একে একে আবার 10, 10-এর শূন্য, হাতে আছে এক, আবারও এক রয়ে গেছে। এবার এইখানে দুইটা এক অলরেডি আছে, আরেকটা এক তো আমি এখানে ধরতে পারি না, তাহলে ওই যে এই দুইটা এক আর একটা এক রয়ে গেছে, এই তিনটা একে হলো কত? 11, 11-র এক, হাতে আছে এক, ওই এই যে হাতে একটা আছে এটাকে আবার এইখানে চিন্তা করি তাহলে কত হবে? এইখানে এক যদি চিন্তা করি উপরে এক, একে একে 10, 10-এর শূন্য, হাতে আছে এক, এবারে একটা এইখানে বসাই দিলাম। আশা করি আপনারা সকলে বুঝেছেন। তো এবার আমি আরও একটা যোগ করি, দেখেন। তো এই 2 নম্বর যোগটা করি, এটা কেমন? ধরেন লাইনটা এরকম থাকলো 1 0 1 1, মানে 1 0 1 0 1 1 1, নিচে হচ্ছে 1 1 1 0 1 0 0। এই যোগটা কিভাবে করব? আশা করি আপনারা উপরেরটা বুঝেছেন। তাহলে এটাকে আমি আর এত ব্যাখ্যা করে দেখাচ্ছি না, আপনারা একটু দেখতে থাকেন যে এটা কত সহজে করে ফেলি ওইটার মতোই। তাহলে 1 আর 0 এটা কি সাধারণ নিয়মের মধ্যে পড়েছে? তার মানে 1 আর 0 যোগ করলে 1, হাতে কিছুই থাকে না। আবার পাশের লাইনে আসলাম 1 আর 0, 1 আর 0 যোগ করলে 1, হাতে কিছুই থাকে না, সাধারণের মধ্যে পড়েছে। কিন্তু এই যে এই লাইনটা দেখেন, 1 1-এ কত হবে? 10, হাতে থাকে 1। এবার এই দুইটা 0 যেহেতু আছে, যে কোনো একটা জায়গায় 1 ধরে নেই, তাহলে 1 আর উপরে যদি 0 হয় তাহলে কত হবে? 1, হাতে কিছুই নাই কিন্তু। এবার পরবর্তী লাইনটা দেখি দুইটা 1 আছে, দুইটা 1 যোগ করলে কত যেন হয়? 10, 10-এর 0, হাতে আছে 1, 1 কিন্তু হাতে আছে। তাহলে এই একটা এই শূন্যের মধ্যে চিন্তা করলে কত হয়? 1 1-এ 10, 10-এর 0, হাতে আছে 1। এই যে হাতে যে একটা রয়ে গেল, এই একটা কি করব? এখানে দুইটা এক আছে আর একটা এক, তাহলে তিনটা একে 11, 11-র 1, হাতে যে এক ছিল এটাও এখানে বসাই দিলাম। এই তো, আশা করি আপনারা সকলে বুঝেছেন। তো ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। এমন সুন্দর সুন্দর ভিডিও, পড়াশোনা রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে রাখবেন। ভালো থাকবেন আপনারা সকলেই। আসসালামু আলাইকুম।